পোলট্রি ফার্মে হঠাৎই আগুন, আগুনে ভস্মীভূত হয়ে যায় পোলট্রি ফার্মে থাকা মুরগি। ঘটনাটি ঘটে মঙ্গলবার জামুরিয়ার একটি পোলট্রি ফার্মে। সূত্র মারফত জানা যায়, সম্ভবত শর্ট সার্কিটের ফলেই এই আগুন লাগার ঘটনাটি ঘটে পোলট্রি ফার্মে। পোলট্রি ফার্মে আগুন লাগার ঘটনাটি ঘটায় প্রায় 2200টি মুরগি মারা যায়। পোলট্রি ফার্মের এক কর্মী জানায়, এই ঘটনাতে তাদের আনুমানিক প্রায় ৫ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনার খবর দেওয়া হয় দমকল বিভাগকে। দমকলের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন।
অ্যাকচুয়ালি সকালবেলায় আমার দুটো লেবার খাবার দিচ্ছিল, খাবার দিতে দিতে পাম্প চালাতে গিয়েছিল, তো শর্ট সার্কিট কোনোভাবে হয়ে যায় এবং আগুন লেগে যায়।
কটার সময় আগুন লেগেছে?
আগুন লেগেছিল 9:45টার সময় মোটামুটি।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে প্রায় ওই ফার্মে প্রায় 2200 মুরগি ছিল, সব টোটালি পুড়ে মারা গেছে। আর জিনিসপত্র, ব্যাটারি, ইনভার্টার আর যা সব ছিল সবই কিচ্ছু পাওয়া যাচ্ছে না। খাবার ছিল মুরগির, সেগুলো নষ্ট হয়ে গেছে।
কি কারণে আগুন লাগলো সেটা জানা যায়?
জানা যায় বলতে আমরা যতটুকু আন্দাজ করছি, আমার মনে হয় শর্ট সার্কিট।
বলছি যে কত টাকার হবে মুরগি?
দেখুন, মুরগি তো মোটামুটি 5 লাখ টাকা তো হবেই।
যে দমকল কখন ফোন করা হলো?
দমকলকে তখনই ফোন করা হয়েছে, দমকল তারপরে এলো। তারপর তো আমরা পাম্প দিয়ে, হ্যাঁ, পাম্প দিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, তো নেওয়া নিয়েও গেছিলো অনেকটা।
এখন কি পরিস্থিতি আছে?
কী বলবো, তখন এবার যা ক্ষতি তো হলো, হবার হয়ে গেল। এবার ক্ষতিপূরণ দেখা যাক কী করা যায়।
যদি কিছু কোম্পানি থেকে, সে কোম্পানি থেকে পাওয়া যাবে ক্ষতিপূরণ?
দেখুন, কোম্পানি যারা আছে তারা তো খুবই ভালো। এবার তারা ভেবে দেখবে যে কী করা যায়, কী করা যাবে ফার্মের উপর।
জামুরিয়া থেকে গুরমিত সিংয়ের রিপোর্ট, 99 নিউজ বাংলা।